হাই গো হেলি তলু নিতে না রে বেলা বেলা যায় মা আয়ের কাছে। হাই গো মায়ে তোদের রাজা থেকে সখী সখী করছে ডা আকা ডাকি। হাই গো কি কারণে ডাকো আমার মা গো মা গো তাই বলো ওই আমার। মা, আমাকে ডেকেছো
হ্যাঁ,
কেন?
সারাদিন কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন কি খেলাধুলা করলেই হবে? গোসল করতে হবে, স্নান করতে হবে, খেতে হবে। এবার চলো তোমাকে স্নান করিয়ে দেই।
শোনো না মা,
বলো
তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কি কথা?
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
সখীরা বলছিল, সখী সবাই সানবান্দার ঘাটে যায়, শুধু আমরাই যাই না। তাই চলো আজকে আমরা সবাই সানবান্দার ঘাটে যাই।
না, যাওয়া যাবে না।
কেন?
সেই বনে তুমি তো অনেক ছোট, সাঁতার জানো না।
আমি বেশি জলে নামবো না, যেতে দাও না মা।
না, আমি তোমাকে যেতে দেব না, না না
হাই গো বিদায় নরবি দাই দে এর প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে,
না না, যেতে দেওয়া যাবে না,
যেতে দাও না মা।
না, যেতে দেওয়া যাবে না।
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো ও হরি মাগো যেতে দা আওয়া মারে। হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে।
না না, যেতে দেওয়া যাবে না, আমি ওকে নিয়ে গোসল করিয়ে দিব গরম পানি দিয়ে।
না মা, আমি যাবো আর আসবো, যেতে দাও। হাই গো এখন যাব ফিরে এ মাগো আসবো মাগো যেতে দাও আওয়া মারে।
না, দেওয়া যাবে না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখের হাসি। আহা মা, আমি যাবো আর আসবো।
বলো। ঠিক আছে, তুমি যে যাবে, তোমার সঙ্গে কে কে যাবে?
মা, আমার সঙ্গে সখীরা যাবে।
ঠিক আছে, শীঘ্রই যাবে, শীঘ্রই আসবে।
ঠিক আছে, তুমি যাও, আমি যাবো আর আসবো। সখী, মা চলে গিয়েছে।